মহিলাদের একটি মারণ রোগ হলো সার্ভাইকাল ক্যান্সার। প্রতি বছর লক্ষ লক্ষ নারী এমন ধরনের ক্যান্সারের শিকার, পরিসংখ্যান বলছে। ভারতীয় মহিলাদের মধ্যে স্তন বা ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। দ্বিতীয় স্থানেই রয়েছে সার্ভাইকাল বা জরায়ুর মুখে ক্যান্সার। এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামে এক ধরনের ভাইরাস এই রোগের কারণ। এই রোগের ভ্যাকসিন সরকারি হাসপাতাল থেকে পাওয়া যায় না। সেই দিন এবার অতীত হতে চলেছে। এবার দেশ জুড়ে এই টিকাকরণ শুরু করছে কেন্দ্রীয় সরকার। বাংলায় তা শুরু হবে দু হাজার সাতাশ সালে। সেজন্য প্রয়োজনীয় তথ্য চেয়েছে কেন্দ্র। তবে কোন বয়সসীমা বা কোন কোন ক্লাসের ছাত্রীরা ওই টিকা পাবে তা এখনো স্থির হয়নি। স্ত্রী রোগ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নয় থেকে তেইশ বছর পর্যন্ত বয়সী মহিলাদের ভারতীয় টিকাটি দেওয়া যায়।